আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। এটি আমার ইউটিউব চ্যানেল। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ছাড়া আমি কখনোই সাকসেস হতে পারবো না। মানুষ স্বভাবগত কল্পনাপ্রবণ, কিন্তু জীবন বাস্তবতায় পরিপূর্ণ। আর এই কল্পনা ও বাস্তবের মধ্যে যখন অমিল দেখা যায়, তখনই শুরু হয় মানসিক সংঘাত। তবে যাই হোক না কেন, আমাদের অবশেষে সেটিকে মেনে নিতে হয়, আর এটাই হলো প্রকৃতির নিয়ম। জীবনে একটি উদ্দেশ্য ছাড়া সুখে পৌঁছানো অনেক কঠিন। সুখের কারণেই আমরা দুঃখকে খুঁজে পাই, আর দুঃখের কারণেই আমরা সুখ খুঁজে পাই। দুঃখ না বুঝলে আমরা সুখের মর্ম বুঝতে পারবো না, কখনোই পারবো না। আবার সুখের মর্ম না বুঝলে আমরা দুঃখ মর্ম বুঝতে পারবো না। সুখ আর দুঃখ এক কথা বলা যায় একে অপরের পরিপূরক। সংগ্রামের মাধ্যমে একটি জীবন স্বপ্নের শিখরে পৌঁছাতে পারে। আসলে জীবন একটি সংগ্রামের। পরিস্থিতিকে তার প্রকৃতি বাস্তবতার বাইরে অতিরঞ্জিত হতে দেবেন না। কারো পরিস্থিতি কখনো খারাপ, আবার কখনো ভালো যায়, সেটাকে মোকাবেলা করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আপনার বাস্তবতা যা আপনি পরিবর্তন করতে চান তা কি, তা শনাক্ত অবশ্যই আপনাকে নিজেকেই করতে হবে। কারণ শনাক্ত না হলে আপনি আপনার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবেন না। আর জীবনে অধ্যবসায়টা থাকা অতীব জরুরি। আমরা সবাই পাপী, কিন্তু আমরা নিজেদের পাপ না খুঁজে অন্যদের পাপ নিয়ে ঘাঁটি। জীবন সত্যিই আসলে সহজ, কিন্তু এই সহজ জীবনটাকে আমরা কঠিন করে তুলি। কোনো কাজই সহজ নয় আর কোনো কাজই কঠিন নয়। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। তাই আমাদের সবার উচিত সময়কে কাজে লাগানো। সময়কে কখনো অবহেলা করা উচিত নয়। সুখী হওয়ার জন্য দুটি উপায় যথেষ্ট। এক, আপনার বাস্তবতা উন্নত করা এবং আপনার প্রত্যাশা কম করুন। জীবনে একটি প্রভাব তৈরি করা, আয় করা নয়। জীবন মাইল ফলকের বিষয় নয়, মুহূর্তের বিষয়। বাস্তবতা সবকিছু সমষ্টি যা সত্যি, যা নিচ্ছক কল্পনার বিরোধিতা করে। বাস্তবতা আবেগ কখনো অগ্রাধিকার পায় না। স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য প্রয়োজন অধ্যবসায়, অদম্য ইচ্ছাশক্তি। ইচ্ছাশক্তি ছাড়া কেউ কখনোই অগ্রসর হতে পারে না লক্ষ্যে। আর চেষ্টা, পরিশ্রম তো আছেই, এরা তো হচ্ছে ইচ্ছাশক্তির পরিপূরক। জীবনে আপনার একটি খারাপ প্রভাবও আসতে পারে, ভালো প্রভাবও পড়তে পারে আপনার উপর, কিন্তু ওটাকে মোকাবেলা করাই হচ্ছে আসল প্রকৃতির মানুষ। বাস্তব যতই কঠিন হোক না কেন, সেটিকে মেনে নিতে আমাদের অবশ্যই জানতে হবে। মানুষ সত্য মিথ্যার মধ্যেই বেঁচে থাকে। কিছু